ঝালকাঠিতে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে বিএনপি নেতার সাংবাদিকদের সাথে মতবিনিময়। ঝালকাঠি প্রতিনিধি। ঝালকাঠির কাঠালিয়া প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্রের chairman engineer A K M Rezaul Karim বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় প্রেসক্লাব সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় কাঠালিয়া প্রেসক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি engineer A K M Rezaul Karim সাংবাদিকদের জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফায় দেশ ও জাতির কল্যাণ রয়েছে। বিএনপি একটি সুসংগঠিত দল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। আমি ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর সংসদীয় আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। বিএনপি আমাকে মনোনীত দিলে আমি জনগণের পাশে থাকব। সম্মেলনে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।